হলো তোরা
দাঁড়ালো, মশলাটা বেটেলি, মুরগিটা মেরে করলাম কি।
হলো
বড়লোকের মেয়ের লম্বা চুলে লাল গাঁদা ফুল দিয়ে খোঁপা বাঁধার কথা যিনি বলেছিলেন, তিনি যে পদ্মশ্রী পাবেন তা কল্পনাও করতে পারেননি এই লিরিক্সের স্রষ্টা। হ্যাঁ, কথা হচ্ছে রতন কাহারকে নিয়ে। বীরভূমের সিউড়ির বাসিন্দা রতন কাহার ভাদু গান গাইতেন আগে। ছোট থেকেই গান বাজনার শখ ছিল রতন কাহারের। মামার গান শুনেই বড় হয়ে ওঠা তাঁর। প্রথমে মামার দলে গান গাইতেন, তারপর যাত্রা, নাটক, থিয়েটারেও অংশ নিয়েছিলেন রতন কাহার। সঙ্গীতের সাধনা করতে করতেই একদিন নিজেই গান বাঁধতে শুরু করেন তিনি। এরকমই একদিন গান লিখেছিলেন বড় লোকের বিটিলো। উনিশশো বাহাত্তর সালে ওই গানটি লিখেছিলেন তিনি। এই গানে জনপ্রিয়তা পেতে সময় লেগেছে পঞ্চাশটা বছর। অবশেষে দু হাজার চব্বিশ সালে এই গানটির জন্যই পদ্মশ্রী সম্মানে ভূষিত হন রতন কাহার।
কিভাবে এলেন এই গানের জগতে?
আমি আমি এসেছি কী জগতে কীভাবে জানেন তো, মানে আমি খুবই আমরা অভাবী লোক। আমার ছোটো থেকে আমার গান বাজনা খুব ন্যাক ছিল। মামারা সব, আমার মামারা এরা সব গান বাজনা করতো, জানেন তো।
হুম।
যেখানে একটা লেটো দল ছিল, গান বাজনা করতো। তা আমি সেইগুলো দেখতাম, শুনতাম। আর ওই লেটোতে ছোটোতে বাল্য বালক ছেলে সেই যে নাচতাম, গান করতাম। এনার্জিটা এখান থেকে আমি আমার কিছুটা এলো আর কি। এমনি করতে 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 আমি যাত্রা, নাটক, থিয়েটার এসব করেছি, খুবই করেছি। এবং বাবা মার খুব অবাধ্য ছেলে ছিলাম, দারুণ অবাধ্য ছেলে। মানে আমাকে এইসব ছাড়া আমাকে আর কিছু ভালো লাগতো না। সঙ্গটা আমার ভালো ছিল, খারাপ লোকের সঙ্গে কোনোদিন মিশি নাই। আমাদের গ্রামে একটা গ্রাম আছে, পল্লী গ্রামে, সেইখানে আমার জন্মস্থান, সেইখানে আমার বাপতি মাটি। ওইখান থেকে আমরা সিউড়িতে এসেছিলাম মামার বাড়িতে। মামার বাড়িতে এসে আমি এই গান বাজনার লাইনে এসেছিলাম। গান লেখার পদ্ধতিটা পেলাম আমি ওই গান গান করতে করতে, সাধনা করতে করতে আমি গানের পরিস্থিতি খুঁজে পেয়েছি। বুঝলেন? আমার খুব একটা খুব একটা গুরুর কাছে শিক্ষা বা গুরু একটা আমাকে খুব একটা শিক্ষা দিয়েছে তা না, মা সরস্বতী, মা বাগবাগিনী আমাকে কৃপা করেছে।
রতন কাহারের কথায় লোকসঙ্গীতটা আসলে কি সে বিষয়ে কোনো ধারণাই নেই নতুন প্রজন্মের সঙ্গীত শিল্পীদের। লোকসঙ্গীত যিনি তৈরি করতে পারেন তিনিই আসল লোকশিল্পী।
এখনকার প্রজন্ম লোক গানকে কীভাবে লিখে, এ তো খুবই অদ্ভুত কথা। কারণ এখনকার যারা গান তো শিক্ষার জানবার ফোক সঙ্গীতটা যে কী লাইনে বটে, কেমন বটে, কেমন হয়, কী করে করতে হয়, এদের তো কোনো আইডিয়াই নাই। হ্যাঁ, এদের কোনো আইডিয়া নাই। এক মাথায় করে চুল রাখছে, একটা করে গিটার কিনছে, বাজাচ্ছে, হ্যাঁ, কিন্তু লোকসঙ্গীত হচ্ছে যে একটা লোকের কথা বলবে, লোকের কথা বলবে, গ্রামের কথা বলবে, আমার লোকের জীবনের কথা বলবে, এই হচ্ছে লোকসঙ্গীত, ফোকের এই হচ্ছে ধারা, চিন্তা ভাবনা। কিন্তু এখনকার প্রজন্ম নানা রকম যন্ত্রপত্র নিয়ে ওইসব, যেমন তোমার দেখা নারী, তারপরে ধরুন যে ওই কী বলে ওই হলো আলো, এরকম করে গান সব নানান করে, ভালো লাগে শুনতে, খারাপও লাগে না খো, খারাপ বলা যাবে খো, ফোক বটে, তোমার নিজস্ব কিছু কেলি না।
বয়স হয়েছে রতন কাহারের, যদিও বার্ধক্য তাকে সঙ্গীত জীবন থেকে টলাতে পারেনি। বর্তমানে বাবা রতন কাহারকে সঙ্গ দেন তার ছেলে। বাবা পদ্মশ্রী পাওয়ায় খুশি ছেলেও।
বাবা সরকারি প্রোগ্রাম করতেন, ওই যেতেন দশ পনেরো দিন কুড়ি দিন নিয়ে দু হাজার দশে থেকে ওদের গান বাজনা সব বন্ধ হয়ে যায়। তারপর বাবার আমাদের সব মানে অভাব দেখা দেয়, আমাদের আর পড়াইতে পারে না বাবা, মানে পড়াইতে পারেনি আমাদেরকে, হারমোনিয়াম কিনে দিতে পারে, তখন গান শিখতে পারিনি গো। নিয়ে তারপর থেকে দেখছি বাবা গান বাজনা ছাড়া কিছু চেনে না বাবা, শুধু গানকেই ভালোবেসেছেন। আজকে গানকে ভালোবেসেছেন বলে আজকে উনি পদ্মশ্রী পেয়েছেন, সাধনা করেছেন। কার্তিক মাসে ভোরবেলায় উঠে টহল দিয়ে দিয়ে বেড়ানো তিনটে সময়, গোটা সিউড়ির লোক বলে যে তোর বাবার মতন কোনো মানুষ হয় না হোক, তোর বাবা নম্বর ওয়ান। মানে সবাই বলে যে তোর বাবার ভোরবেলায় কীর্তন, মানে যে ভগবানের নামটা শুনি আমরা, মানে আমরা মানে মন ভরে যায় আমাদের। আমরা গোটা সিউড়ির মানুষ আমাদের বাবাকে খুব ভালোবাসে ওই জন্যে, কার্তিক মাসের টহলের জন্যে।
আর বাবার পদ্মশ্রী পাওয়া নিয়ে?
বাবার পদ্মশ্রী পদ্মশ্রী পেয়েছেন বলে আমার তো খুব আনন্দ, খুশি। মানে আমাদেরকে যে ভারত সরকার যে একটা <clears throat> এইভাবে একটা মানুষকে কোথাও ছিল তার জন্যে ভাদু শিল্পী হিসেবে যে পুরস্কার দিয়েছে, তার জন্য আমরা খুব আনন্দিত। মানে বাবার জন্য আমরাও খুব আনন্দিত, মানে প্রতিটা জায়গায় আমাদের মান সম্মান যশ খ্যাতি লাভ।
যৌবন থেকেই রতন কাহার বেঁধেছেন অজস্র ভাদু ও ঝুমুর গান। পুরস্কার শংসাপত্র যা পেয়েছেন তার রাখার জায়গা নেই এক চিলতে খড়ের ঘরে। তবে অভাব নিত্য সঙ্গী তাঁর। বৃদ্ধ শিল্পীর আজকাল আর শরীর ভালো থাকে না, কিন্তু মনের জোরেই গেয়ে চলেন গান। বার্ধক্যের সব বাধা পেরিয়ে এভাবেই এগিয়ে চলুন রতন কাহার। পদ্মশ্রী শিল্পী রতন কাহারের জন্য শুভেচ্ছা রইল ওয়ান ইন্ডিয়া বাংলার। বীরভূম থেকে দিব্যেন্দু সাহার রিপোর্ট, ওয়ান ইন্ডিয়া বাংলা।